হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকটাই ভালো আছি। Mamoni official চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরেই তোমাদের কোনো ব্লগ শেয়ার করতে পারছিলাম না, তো আবার আমি দেখো ব্লগ শেয়ার করছি। তো এবার থেকে আবার আগের মতো রোজই তোমাদের কাছে ব্লগ শেয়ার করব, রোজ তোমরা আবার ব্লগ পাবে। তো দেখো সকাল সকাল আমি মন্দিরে এসেছি, আর আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে পাঁচটা পনেরো এরকম বেজে গেছে মন্দিরে আসতে। তো মন্দিরে এসে একদম কাজে লেগে পড়েছি। দেখলে মামাম সোনাকে নিয়ে এসেছি, আমরা দুজনাই মন্দিরে এলাম। মা ঘুম থেকে ওঠেনি, মাকে আমি একবারে ডেকে তারপরে আমি মন্দিরে চলে এসেছি। তো মা বললো যে তা তোরা চলে যা, আমি যাচ্ছি একবারে কাপড় টাপড় ছেড়ে। তো তার জন্য আমি আর সোনা চলে এসেছি, আর মা একটু পরে আসবে। তো দেখো বেশি ফুল পাইও নি, কয়েকটা ফুল পেয়েছি, এই কটা ফুল দিয়েই আজকে পুজো দিয়ে যাব মন্দিরে। আর না একটা গাছ আছে না, কি ফুল আমি বুঝতেই পারলাম না, দেখতে পেলে তোমরা, পাতাও রয়েছে ওর সাথে। তো কি ফুল ছিল ঠিক জানি না। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার তো কাজের চাপও বেশি থাকে, ঘরেও অনেকটা মোছামুছি ধোয়াধুয়ি এগুলো সব করতে হয়, যেহেতু নিরামিষ রান্না হবে, আর এমনি বারে তো আমিষ রান্না হয়, তো তার জন্য মোছামুছি তো করতে হবে। তাই ঝটপট করে চলে এলাম ঘরে। আর ঘরে এসে দেখো গ্যাসটা সব মুছে নিচ্ছি, আর ওই এঁটো থালা বাসন সেগুলোকে সব বাইরে রেখে এসেছি, যে সমস্ত কাপড় জামা কাচা হবে সেগুলো সব পেছনে রেখে এসেছি। তো আগে ঘরটা পরিষ্কার করে দিই। মা মন্দিরে গেছিলো, একটু দেরি হয়েছিল যেতে, কিন্তু মা গেছে ততক্ষণ আমার মন্দিরের কাজ অনেকটা হয়েই গেছিলো। তাই মা বললো যে তুই ঘরে চলে যা, সোনাকে নিয়ে আমি কিছুক্ষণ থাকি তারপরে আসবো। মা একটু চাটা খায় আর কি, তো সোনাকেও কয়েকটা বিস্কুট খাইয়ে দেবে ওখানে। তো আমি চলে এলাম, আমি বলছি ঘরে চলে যাই, ঘরে তো আমার অনেক কাজ রয়েছে, আমাকে তো আর বসে থাকলে হবে না, কাজ আমাকে করতেই হবে। আর যত তাড়াতাড়ি ঘরে আসতে পারবো ঘরের কাজগুলোও আমি মিটিয়ে নিতে পারবো। এখন করে আবার সকালে হচ্ছে টিফিন বানাতে হয়, আমার বরমশাই তো খেতে আসে, আমার শ্বশুরও এখন করে ঘরেরই খাবার খেতে ভালোবাসছে, তো তার জন্যে সবার জন্যেই টিফিনটা বানাতে হয়। আর টিফিনটা হলে আমরাও একটু খেয়ে নিতে পারি, মাও খেয়ে নিতে পারে, তো তার জন্যই আরও বিশেষ করে তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে হয়, কারণ ওরা দশটার মধ্যেই ওদের টিফিনটা আমাকে রেডি করেই দিতেই হবে। সেই যে যেন তেন প্রকারেণ দশটার মধ্যে আমাকে টিফিন রেডি করতেই হবে, তো তার জন্য আরও বেশি তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে হয়। আর সকালে যেহেতু আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি পাঁচটায়, তো কাজগুলোও দেখছি একটু তাড়াতাড়ি করে টাইমের আগে আমার শেষ হয়ে যাচ্ছে। তো এটা দেখে বেশ ভালো লাগলো, কারণ অন্য দিন না আরও তাড়াহুড়ো লেগে যায়। তো আজকে তাড়াতাড়ি উঠেছি বলে তাড়াতাড়ি করে কাজগুলোও হয়ে যাচ্ছে। দেখি যদি এরকমই হয় না, তাহলে ভাবছি রোজই একটু তাড়াতাড়ি করে ওঠার চেষ্টা করব।
আর হয় হয়েও ওঠে না এক একদিন, কারণ ওই যে মামাম সোনা রাতে এক একদিন ঘুমাতেই চায় না, তো সেই দিনই আরও বিশেষ করে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। হলে তো রোজ রোজ ওঠাই যায়, তাই না? তো দেখো কথা বলতে বলতে সকালের অনেক কটা কাজ হয়ে গেছে। ঘরে এসে ঘর মোছা, ঝাড় দেওয়া, তারপরে দেখতে পেলে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো সব বার করে নিয়ে এসেছিলাম, কাচা হবে, আর সেই জামা কাপড়গুলো একটু নিরমার জলে ডুবিয়ে দিচ্ছি। অনেক কটা জামা কাপড় হয়েছে জানো তো, অনেক কটা জামা কাপড় হয়েছে। আর সেগুলোকে সব এখন কাচবো, কাচাটা হয়ে গেলেই আমার সকালের কাজ শেষ হয়ে যাবে। দিয়ে একবারে চানটা করে নেব। অনেক দিন ধরে না পুজো দেওয়া হচ্ছে না, তো ভাবলাম চানটা করে, আর আজকে যেহেতু একটু তাড়াতাড়ি করে কাজ টাজ সব হয়ে যাচ্ছে, তো চান টান করে একবার একটু পুজো দিয়ে দেবো। পুজো দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাওয়া যাবে। তো চলো আগে স্নান টান করে নিই। তো বন্ধুরা দেখো আমার স্নান করাও হয়ে গেছে, স্নান টান সেরে নিয়েছি, দিয়ে ঠাকুরের বাসন কটা ধুয়ে নিয়ে এসেছি কল থেকে। এখন একটু পুজো দিয়ে নেব। আর আমি তো পুজো দিচ্ছিলাম, মাম্মাম সোনা আমার কাছে এসে কোলে ওঠাবার বায়না করছিল, তাই ওকে নিয়ে পুজো দিচ্ছি। আর যে আমি না পুজো দিলেও তো মা পুজো দেয়, আর মায়ের সাথেও ও পুজো দেয়। মানে পুজো দিলেই আমার মাম্মাম সোনা ঠিক ঠাকুরের ওখানে চলে যাবে, যদি না ঘুমায়। আর যদি ঘুমিয়ে যায় তাহলে আর হয় না, আর যদি না ঘুমায় তাহলে ও ঠিক পুজো দেবেই দেবে। তো ওকে একটু খাইয়েও দিয়েছিলাম, খাইয়ে দিয়ে না ঘুমিয়ে গেছে ও। যেহেতু ও পাঁচটার সময় উঠেছিল, দুজনে মিলেই মন্দিরে গেছিলাম, তো তার জন্যে অনেকক্ষণ জেগে রয়েছে, খেলা করে ক্লান্ত হয়ে গেছে, দিয়ে এখন একটু ঘুমিয়ে গেছে। আর সেই টাইমেই আমি একটু মানে সকালের জলখাবার বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আলুর চচ্চড়ি বানাবো, তার জন্য আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, চৌকো চৌকো করে, একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর মাম্মাম সোনাকেও একটু যদি পারি তো এই তরকারি দিয়েই খাইয়ে দেবো, আর তার জন্য অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, নাহলে বেশি ঝাল হয়ে গেলে ও তো আবার খেতে পারবে না। তো তাই অল্প কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে কিছুক্ষণ একটু ভাজা করে নিয়েছিলাম আলুটা, তারপরে জল দিয়ে দিয়েছি। ওদিকে আলুর চচ্চড়িটা হতে থাক, আর একটা দিকে তরকারিটা হচ্ছে, আর একটা গ্যাসে হচ্ছে তোমার ভাত, দুদিকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শাক নিয়ে এসেছিলো মা, এটা হচ্ছে পাট শাক, লাল পাট শাকটা হয় না, সেই লাল পাট শাকটা, তো সেই শাক এক আঁটি নিয়ে এসেছিলো, তো সেটাকেই আমি এখন বেছে নিচ্ছি। আর মা যেহেতু কলে রয়েছে, ভাবলাম শাকটা আগে কেটে দিয়ে দিই, তাহলে মা কল থেকে ধুয়ে এনে দিতে পারবে। আর বেশি জলে যদি শাকটা ধোয়া হয় তাহলে ভালো ধোয়া হবে, তো তাই আর কি শাকটাই আমি আগে মাকে কেটে দিচ্ছি।
যাতে মা শাকটা কল থেকে ধুইয়ে এনে দিতে পারে। তো দেখো শাকটা ভালো করে বেছে নিয়ে এখন আমি কুচো কুচো করে একটু কেটে দিচ্ছি। মানে আমি অতটাও কুচো কুচো করতে পারি না, কিন্তু যতটা পারি করছি। আর আমার মা না আরও বেশি মানে শাক কুচো কুচো করে কাটতে পারে, এত কুচো কুচো করে মানে দেখতেও বেশ ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, কিন্তু আমার অতটা হয় না, যতটা পেরেছি করেছি। দিয়ে মাকে দিয়ে দিলাম শাকটা, মা নিয়ে গেল কলে ধুয়ে দেবে। আর এদিকে দেখো বরবটি, বেগুন, আলু এসব দিয়ে না একটা মাখা মাখা তরকারি করব। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষ হবে, তার জন্যেই কোনো রকম পেঁয়াজ রসুন এর মধ্যে দেওয়া হবে না, আর শুধু আদা জিরে বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা এইসব দিয়ে রান্নাটা করব। তো দেখতে পেলে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। আর আমার বরকে ফোন করেছিলাম, ও বলল আসছি খেতে আসার জন্য। তো ও ওদিকে আসছে, আর এদিকে আমি ততক্ষণে না শাকটা চাপিয়ে দিই। তো শাকটা হতে থাকবে, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। তো দেখো আজকে তো রসুন ফোড়ন দিতেই পারবো না, তাই একটু পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে শাকটাকে বসিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই শাক খেতে না আমার মাম্মাম সোনা খুবই ভালোবাসে। ওকে শাক ভাত যদি দেওয়া হয় না, ও শাক ভাত দিয়েই ভাতটা খেয়ে নেবে। অল্পই খায় কিন্তু শাক দিয়ে খেতে ভালোবাসে। তো তাই একটা কাঁচা লঙ্কা দিলাম যাতে ওর ঝাল না লাগে। আর এদিকে আমি সবজিপাতিগুলো যেটা কাটছিলাম সেগুলোকে সব ধুয়ে নিচ্ছি। তো একবার ধুয়েছি, জলটা দেখতে পাচ্ছ কত ঘোলা, এখনও নোংরা রয়েছে, আরও একবার ধুয়ে নেব। তো সবজিটা ভালো করে ধুয়ে নিই। আর টিফিনটাও রেডি করতে হবে, বাবা যেহেতু খেতে আসবে না, বাবা দোকানে থাকবে, শুধু বর খেতে আসবে। তো বরের হাতে বাবার টিফিনটাও দিয়ে দেবো। বাবা আবার বলেছে যে টিফিনের মধ্যে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এসব কুচিয়ে দিতে তরকারি আর মুড়ির সাথে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, পেঁয়াজ তো দেয়া যাবে না, তো তার জন্য একটু কাঁচা লঙ্কাই দেবো, আর গোটা কাঁচা লঙ্কাই দেবো, কারণ বাবা বলেছে গোটা কাঁচা লঙ্কা দিলেও হবে বা কুচিয়ে দিলেও হবে। তাই গোটা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তরকারি দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি একদম ভর্তি ভর্তি করে। টিফিনটা তো রেডি করে দিয়েছি, ওকে একটু খাবারটা বেড়ে দেবো, ওকেও মুড়ি আর তরকারি দেবো। আর মা এখন চান করে এসছে, মা জামা কাপড়গুলো একটু মিলিয়ে নেবে, তারপরে মা খাবে, তাই ওর খাবারটা আগে দিয়ে দিলাম। আর এদিকে কালকের হচ্ছে রুটি রয়েছে, কালকে রাতে যে রুটি বানিয়েছিলাম না, সেই রুটি রয়েছে, তো সেগুলো আর কে খাবে, তাই সেই রুটি আমি খাচ্ছি। আর মাকেও তরকারি আর মুড়ি দিয়ে দিলাম। তো সবাই তরকারি মুড়িই খাচ্ছে। আর আমি রুটিগুলো ছিল সেই রুটিগুলো খাচ্ছি। আসতে দেরি হচ্ছিলো দেখে আমি খেতে বসেছি, আর ঠিক সেই টাইমেই ও এলো, তাই ওর সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এই সবজিটা চাপিয়ে দিয়েছিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এতে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর টমেটো, তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম অল্প, যাতে একটু সেদ্ধ সেদ্ধটা হয়ে যায় সেই পরিমাণে অল্প করে জল দিলাম। মাখা মাখা তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে ডালটা ওদিকে তো সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে আর শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম, দিয়ে ডালটা দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। নুন হলুদ আমি আগেই দিয়ে রেখেছিলাম, দিয়ে সেদ্ধ করা ছিল, তাই আর নুন হলুদটা দিলাম না। তো এর মাঝে আবার একবার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছিলো। ও আজকে অনেক টাইম ধরে ঘুমিয়েছে জানো তো, এত এতক্ষণ ধরে ঘুমিয়েছে, দুপুরবেলা ঘুমাবে কি না তার নেই সন্দেহ। ও ওরকমই করে, যদি একটার বেলা একটু বেশি ঘুমিয়ে যায় তারপরে আর বেশিক্ষণ ঘুমাতে চায় না। তো রান্না বান্না সব শেষেরই পথে ছিল, মা আবার এসে বললো কি দুটো পটল আছে সেটা বাবার জন্য ভেজে দিতে। তো পটলটা বার করতে গিয়ে দেখি একটা পটল পুরো নষ্ট হয়ে গেছে আর একটা মানে একটু পাকা পাকা হয়ে যাচ্ছে। তো মা বললো ওটাই ভেজে দে, তা একটা পটল বাবার জন্যে আর কি ভেজে দিলাম। তো পটলটা ভাজা হয়ে গেছে, দিয়ে এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর যে সমস্ত বাসন হয়ে গেছিলো সেগুলোকেও আমি ধুয়ে মেজে নিয়ে এসেছি, ঘরদোর সব পরিষ্কার করেই নিয়েছি। এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তোমরা দেখছো হঠাৎ করে আমি শাড়ি পরেছিলাম, নাইটি কেন পরে নিলাম। এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, মানে বিকালবেলাতে এটা আমি তুলেছি। জামা কাপড়গুলো আমি ভাঁজ করছি। আর হচ্ছে মামাম সোনা দুপুরবেলাতে বিছানার ওপরে পটি করে দিয়েছিল, তো আমার গায়েও লেগে গেছিলো, তাই একবারে চেঞ্জ করে নিয়েছি, নাইটিটাই পরে নিলাম, আর কাপড় পরলাম না। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ মুদিখানার বাজার, এগুলো হচ্ছে কয়েকদিন ধরেই রাখা আছে, মানে দু এক দুদিন, দু তিন দিন নয়, এক দুদিন ধরে রাখা আছে। তো এগুলো আর মানে গোছানো হচ্ছে না। আজকে ঠিক করেছি একে গুছিয়েই ছাড়বো, তাই সব বাজারগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর মাসি এসেছিলো সোনাকে দেখতে, তো মাসির সাথে কথা বলছিলাম। আর এই দেখো আমি গুছিয়ে নিচ্ছিলাম। তো মাসি আবার কাজে চলে গেল, কাজে যাওয়ার সময়তেই সোনার সাথে একটু দেখা করে গেল। এখন বসেনি, ওই দশ মিনিট মতন বসে একটু কথা বললো, তারপরে কাজে চলে গেল। আর তারপরে দেখো এদিকে আমি রাতে রান্না করবো বলে সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তার জন্যে আর কি আটাটা মেখে রুটিগুলো করে নিচ্ছি। আর মাম্মাম সোনা ঘুমাচ্ছে, সারা দুপুরও ঘুমায়নি, ওই যে সকালের দিকে একটু বেশি টাইম ঘুমিয়ে নিয়েছিল, তাই সারা দুপুর ঘুমায়নি, ঘুমা ঘুম পাড়াতেই পারিনি ওকে চেষ্টা করেও। তাই এই সন্ধেবেলার দিকে ও ঘুমিয়ে গেছে। তো ও যখন ঘুমাচ্ছে আমি ভাবলাম যে রান্না বান্নাটা এগিয়েই রাখি যতক্ষণ ঘুমাচ্ছে। মা মন্দিরে চলে গেছে সন্ধে দিতে, মন্দিরে আমি গেলাম না, এবেলাটা মাই যাচ্ছে।
কারণ মামাম সোনা শুয়ে রয়েছে, তো আমি এদিকে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আর দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছোলার ডাল আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর মা একবারে বাজার করে নিয়ে এসেছিলো, আলু শেষ হয়ে গেছিলো ঘরে, তো মা বললো বাজার থেকেই একটু কম দামে চন্দ্রমুখী আলু পাওয়া যাচ্ছিলো, তো বাজারে গেছিলো, সেখান থেকে একটু সবজি বাজারও সস্তায় পেয়েছে বলে নিয়ে এসছে। তাই মা বললো একটু ছোলার ডাল নিয়ে এনে দিচ্ছি, নেনুয়া দিয়ে ছোলার ডাল করতে আর রুটি করতে। তাই দেখো নেনুয়াগুলো আমি কেটে নিচ্ছি, আর ওদিকে ছোলার ডালটা তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, রাতের খাবার আজকে ছোলার ডাল দিয়ে রুটি, আর এটাই হচ্ছে রাতের খাবার। বেশি কিছু না, একটু পাঁচ ফোড়ন দিয়ে এই যে নেনুয়াটা দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো এরকম করে মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে দেবো। তো এরকম করে রান্নাটা করেছি, খেতে খুবই সুন্দর হয়েছিলো, একটু মিষ্টি মিষ্টি হয়েছিলো, চিনি দিইনি কিন্তু তবুও মিষ্টি মিষ্টি খেতে হয়েছিলো। নেনুয়াটা যেহেতু কচি ছিল খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো এরকম করেই রান্নাটা করেছি, রাতে সবাই খুব ভালো খেয়েছিল। আর মাঝে মাঝে না একটু নতুন নতুন খাবার রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর এই নেনুয়াটা আমাদের বাড়ির সবাই খেতে খুবই ভালোবাসে। চলো বন্ধুরা, আর বেশি বড় করলাম না ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর পাশে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।